দাদা ভাইরা, দিদি ভাইরা চলে আসুন, টিকিট কাটুন আর ভেতরে প্রবেশ করুন। অযথা ভিড় করবেন না, লাইনে আসুন। বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় এবং ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবছর আমাদের এই জ্যান্ত জ্যান্ত এবছরে আমাদের মিলন মেলার উনচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। এই উনচল্লিশতম বর্ষে আজ তার বারো দিন হয়ে গেল। এই উনচল্লিশতম বর্ষে মিলন মেলার নাম রাখা হয়েছে সরোজ চৌধুরী মিলন মেলা। প্রখ্যাত সুরকার সঙ্গীত শিল্পী সরোজ চৌধুরী মিলন মেলা। এবছর আমরা আমাদের বিশেষ আকর্ষণ ইন্দোনেশিয়া, রাশিয়া, নেপালি খ্যাত জ্যান্ত জলপরি। দেখুন দাদা ভাই, দিদি ভাই, কাউন্টারে চলে আসুন আর টিকিট কাটুন আর ভেতরে যান। দেখুন জ্যান্ত জলপরি, জলপরি, জলপরি। এই জলপরি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। ভেতরে যান, দেখুন আপনাকে কখনো একবার উপরে আসছে, একবার নিচে নামছে, একবার গভীর জলে চলে যাচ্ছে, একবার ভল্ট মারছে, একবার টিকনি মারছে, আবার আপনাকে কিস করছে, আপনার বাচ্চাকে কিস করছে, কোনো সময় আপনার হাতে হাত মেলাচ্ছে, কোনো সময় আবার উপরে চলে যাচ্ছে।
ত্রিবেণী শিল্প স্পোর্টিং ক্লাবের পরিচালনায় বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় দু হাজার পঁচিশের মিলন মেলা চলছে। মেলার মধ্যে প্রচণ্ড ভিড় হয়েছে। আপনারা এক জায়গায় বেশিক্ষণ গেটের সামনে দাঁড়িয়ে থাকবেন না, সবাই এগিয়ে যান।
দেখুন দাদা ভাইরা চলে আসুন।
গোটা মেলা
ও দাদা ভাই, দিদি ভাই, এত চিন্তা করছেন কেন? চিন্তা করলে চিন্তা বাড়বে, চিন্তা জোগাবে চিন্তামণি।
নির্ভাবনায় ঘুরে বেড়ান। আর আপনারা মিলন মেলায় প্রবেশ করার সাথে সাথে প্রত্যেকেই ক্যামেরার আওতার মধ্যে এসে গেছে।
শরীর অসুস্থ করে কোনো লাভ নেই। শরীরকে ভালো রাখতে গেলে, সুস্থ রাখলে আনন্দ করতে হবে, আর আনন্দ করতে গেলে আপনাকে জ্যান্ত জলপরি দেখতেই হবে।
তবুও আমরা বারে বারে মাইকের মাধ্যমে রোজই আপনাদের কয়েকটি সতর্কবার্তা জানিয়ে যাচ্ছি যে মেলায় আসার সবচেয়ে বেশি আনন্দ উপভোগ করে সেটা হলো আপনাদের পাস।
এবছরে আমরা এই জলপরি সুপার হিট হয়ে গেছে, ফিফটি পার্সেন্টের ওপরে লোক দেখে ফেলেছে জলপরি। আমাদের আজকে সুপার হিট এই জলপরি। মেলায় ঘুরেছেন, বহু মেলায় ঘুরেছেন, বহু জায়গায় গেছেন, এরকম জ্যান্ত জলপরি দেখেননি।
এই পাসটি খুব সাবধানে নিয়ে চলাফেরা করুন। তৎসহ বাড়ির তৎক্ষণাৎ যোগাযোগের জন্য যে জিনিসটা প্রয়োজন সেই মোবাইলটিও খুব সাবধানে নিয়ে চলাফেরা করুন।
জলপরি দেখেছেন সিনেমার পর্দায় দেখেছেন, বাড়িতে বসে টিভিতে দেখেছেন, সমুদ্রে দেখেছেন, কিন্তু এরকম জ্যান্ত জলপরি আপনার সামনে, চোখের সামনে আপনাকে কিস করছে, আপনার বাচ্চাকে কিস করছে, হাত ধরছে, আবার উপরে চলে যাচ্ছে, ভল্ট মারছে, এরকম জলপরি দেখেননি। তাই আসুন বাবা, জলপরি, জলপরি, জলপরি।
তারপরে অসংখ্য ভিড়ে কোনো মানুষগুলো অবশ্যই হাত ধরে আসেন।
দেখুন কিভাবে জলপরি তার খেলা দেখাচ্ছে। এই চব্বিশ ঘন্টা জলের মধ্যে রয়েছে।
যদি কোনো সময় হাত ফসকে বেরিয়ে যায়, হাত থেকে ছুটে যায় ছেলেমেয়েরা, খুব তাড়াতাড়ি আমাদের করুন।
দেখুন, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তাই চলে আসুন, এই শীতকালে ঠান্ডা জলে কিভাবে জলপরি জলে খেলা করছে দেখুন।
কারণ ত্রিবেণী শিল্প স্পোর্টিং ক্লাবে সকল সদস্য সদস্যরা, ভলেন্টিয়াররা আপনাদের সহযোগিতা করার জন্য সর্বদা তৈরি হয়ে আছে।
আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তাই আসুন দাদা ভাই, দিদি ভাই, চলে আসুন, টিকিট কাটুন আর ভেতরে প্রবেশ করুন। আমাদের শো চালু, চালু, চালু।
মেলায় প্রচণ্ড ভিড় হয়েছে, আপনারা খুব সাবধানে চলাফেরা করুন।
আসুন দাদা ভাই, দিদি ভাই, টিকিট কাটুন আর ভেতরে প্রবেশ করুন।
মনে রাখবেন, মিলন মেলা বাইশে ডিসেম্বর পর্যন্ত চলবে।
দেখুন জ্যান্ত জলপরি, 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 যার টিকিটের মূল্য মাত্র সত্তর টাকা।
প্রতিদিন বৈকাল চারটে থেকে নিয়ে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকবে। তারপরে আমাদের যে প্রশাসনের তরফ থেকে।
হ্যাঁ দাদা ভাই।